একদিন আমি আর আমার বাবা একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এমন সময় আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আমার বয়স মাত্র 8 বছর। এই অবস্থাতে আমি কি করব কিছুই ভেবে উঠতে পারছিলাম না। আমি শুধু আশেপাশে তাকিয়ে দেখছিলাম রাস্তার পাশ দিয়ে কেউ যায় কিনা, গেলে আমি তাকে ডাক দিব। এমন সময় দেখি একটা মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল। আমি তখন তাকে এসে বললাম, আন্টি আমার সঙ্গে একটু চলেন না, আমার বাবা খুব অসুস্থ হয়ে গিয়েছে। তখন মহিলাটি রিক্সাটা থামিয়ে আমার সঙ্গে গেল। গিয়ে দেখে আমার বাবা, আন্টি আর আমি মিলে বাবাকে ধরে রিক্সায় উঠালাম। রিক্সায় উঠিয়ে খুব কাছে একটা হসপিটালে নিয়ে গেলাম। বাবা প্রায় 2 ঘন্টা পরে চোখ মেলে তাকালো। তাকিয়ে দেখে এই মহিলাটিকে। বাবা দেখেই জিজ্ঞেস করলো, তুমি এখানে কি করছো? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এমন সময় তোমার মেয়ে এসে আমাকে বলল আমার বাবা খুব অসুস্থ, আমার বাবাকে একটু সাহায্য করুন। তাই আমি নেমে গিয়েছিলাম, গিয়ে দেখি তুমি অসুস্থ, তোমাকে ফেলে আমি কি করে যাই, তাই তোমাকে নিয়ে হসপিটালে চলে আসলাম। বাবার এই আন্টি কথা শুনে বুঝতে পারলাম তারা পূর্ব পরিচিত। দুজনে বেশ কিছুক্ষণ কথা বলল। বাবা এখন মোটামুটি সুস্থ হয়েছে, তাই বাবাকে নিয়ে বাড়ি ফিরে যাব। এমন সময় বাবা বলে উঠল, তোমার আন্টিকেও আমাদের সাথে নিয়ে নাও। তখন আমিও আন্টিকে অনেক রিকোয়েস্ট করলাম, তারপর আন্টি রাজি হয়ে গিয়েছে। সবাই মিলে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমার মা যখন এই আন্টিকে দেখলো, একদম ভূত দেখার মতো চমকে গেল। বলল, তুই এখানে কি করিস? তখন আমার বাবা ধমকে সুরে বলে উঠল, তুমি চুপ থাকো, ওকে তোমার মেয়েই আমাদের বাড়িতে নিয়ে এসেছে। মার কথা শুনে ভাবলাম হয়তো মনে হয় মাও এই আন্টিকে চিনে। যাই হোক, আমি ছোট মানুষ, এত কিছু চিন্তা করিনি। তারপর থেকে এই আন্টি আমাদের বাড়িতে খুব বেশি আসা যাওয়া করতো, আর আমার মা আর বাবার মধ্যে ঝগড়া তো লেগেই থাকতো। প্রায় সময় দেখতাম বাবা এই আন্টির জন্য মাকে অনেক কথা শোনাতো, মাও বাবার সাথে ঝগড়া করতো। আমি ছোটবেলা থেকে বাবাকে খুব পছন্দ করতাম। বলতে গেলে আমি আমার মার থেকে বাবাকে একটু বেশি ভালোবাসতাম। আমার মা যখন নানি বাড়িতে চলে যেত, আমি আমার বাবার সাথেই বাড়িতেই থাকতাম। আমি মার সাথে নানু বাড়িতে যেতাম না। আমার বাবাকে রেখে কোথাও যেতে ভালো লাগতো না। হঠাৎ একদিন বাবা আমাকে বলল, আচ্ছা মা, তোমার মা যদি চলে যায় তাহলে কি তুমি আমার সাথে থাকতে পারবে? আমি তো একবারেই বলে দিলাম, হ্যাঁ বাবা, আমি তোমার সাথেই থাকতে পারবো। আমি তখন বুঝতে পারতাম না আমার মা যদি চলে যায় আমি আমার বাবার সাথে কি করে থাকবো। আমি ভাবতাম আমার বাবা তো আমাকে অনেক ভালোবাসে। তারপর আমার মা আর বাবা ডিভোর্স হয়ে যায়। আমার মা চলে যাওয়ার পরের দিনই আমার বাবা ওই আন্টিটাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে আসে আর বলেছেন, এখন থেকে উনি তোমার নতুন মা। এই আন্টিও আমার জন্য অনেক নতুন জামা কাপড় নিয়ে এসেছে, সাথে অনেক চকলেট নিয়ে এসেছে। আমি তো এসব পেয়ে মহা খুশি হয়ে গিয়েছি। রাত্রের বেলা যখন ঘুমাতে যাব তখন ওই আন্টি আমাকে বলল, তুমি আজকে থেকে তোমার বাবার সাথে আর ঘুমাতে পারবে না। আমাদের বাড়িতে আমার মা বাবা ছাড়া আর কেউ ছিল না। আমি আমার মা বাবার সাথেই ঘুমাতাম। হঠাৎ করে যখন বলা হলো আমাকে অন্য রুমে আলাদাভাবে ঘুমাতে হবে, আমার খুব কষ্ট লাগছিল। তারপরেও আমি তার কথা মেনে নিলাম। অন্য একটা রুমেই থাকতে শুরু করলাম। সারা রাত আমার ঘুম হতো না। মাঝরাতে উঠে দেখতাম আমার বাবা আর ওই আন্টি অনেক হাসাহাসি করছে। কিছুদিন পর ওই আন্টি আমাকে বাড়ি থেকেই বের করে দিল। আমার বাবাকে বলল আমি নাকি তার সব জিনিস চুরি করে নিয়ে গিয়েছি। তাই বাবাও আমাকে বলল, তুই এই বাড়ি থেকে চলে যা, তুই একদম তোর মার মতো হয়েছিস।